গরুর গোস্তকে বয়কট করুন। এই লোকজনে অনেক সময় ফেসবুকে স্টার্ট, ইলিশ মাছ কিন্তু কোনো খাবার দিয়ে পালা লাগে না, কিন্তু 2000-2200 টাকা করে কেজি কিনতে কারো কোনো আপত্তি নাই।
না, ইলিশ মাছ তো একেবারে।
করলে 400, 450, 500 টাকার কমে হয় না, সেই পরিমাণে গোশ কিন্তু গরুতে বাড়ে না। তো খামারই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি এই জন্য এখান থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে সরকারের উদ্যোগ নেওয়া উচিত গরুর গোশ বিক্রি করে দেশের ক্ষুদ্র খামারিরা যেন তারা যেন লাভবান হয়, তারা যেন এর প্রতি আগ্রহী হয় যে আমরা এই ব্যবসা করবো না। তখন আস্তে আস্তে পরবর্তীতে আমাদের কাছে আমদানি নির্ভর হতে হবে, তখন এই গরুর গোশ 2000 টাকা দিয়ে কেজি কিনে খাইতে হবে, এটা স্বাভাবিক। উদ্যোগ দেশি মুরগি বাজার 550 টাকা কেজি, আপনি দেশি মুরগির মতোই দেখা যায় সোনালী মুরগি, কিন্তু সোনালী মুরগিগুলো কিনতে যাবেন 300 টাকা 320 টাকা কেজি।
আচ্ছা
আবার ব্রয়লার মুরগি খাবেন এটা 180 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা
তো আপনি ফার্মের যে ফ্রিজিয়ান আছে বা যেগুলো এরকম হাইব্রিড গরু আছে, ওইগুলো গোশ আর এইটার গোশ তো একরকম হবে না।
এক হবে না,
তো দেশি মুরগি যদি আপনি 550 টাকা কিনতে পারেন, একই কেজি যদি 180 টাকায় কেনেন, তো ওইটা 750 কিনলে আমারটা তো আপনার 1000 টাকা কেজি পড়বেই।
এটাই তো স্বাভাবিক।
এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলা রামপাল উপজেলা রামপাল সদর ইউনিয়নে কাদেরখোলা গ্রামে। এখানকার একজন শৌখিন উদ্যোক্তা, তিনি খুবই অত্যন্ত শখের বশেই একটি গরু এবং ছাগলের খামার করেছেন। তো তার এই ছাগল এবং গরুর খামারের সুন্দর একটি প্রতিবেদন দেওয়ার জন্য আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম সরাসরি তার খামারে। তো দর্শক মণ্ডলী, কিভাবে সে এখানে গরু ছাগল লালন পালন করছে এবং কিভাবে সেগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করছে, এগুলো নিয়ে সম্পূর্ণ আপনাদেরকে সুন্দর একটি প্রতিবেদন আমরা দিতে চলেছি। তো আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি আর জেনে নিই তার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুকরিয়া।
শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি জিহাদুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে এটা রামপাল উপজেলার কাষ্টবাড়িয়া গ্রাম, ভাগা মোড় থেকে 4 কিলোমিটার পশ্চিমে, কাদিরখোলা স্কুলের কাছেই।
আচ্ছা আচ্ছা।
আর আমি একটু জব করি, এটা হচ্ছে বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত কোম্পানি ওরিয়ন গ্রুপের, আপনার রামপাল এবং মোংলা দুটো সীমানায় একটা 100 মেগাওয়াটের সোলার পাওয়ার প্ল্যান্ট আছে, এটার আমি সহকারী অ্যাডমিন হিসেবে ওখানে জব করি।
হুম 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 হুম।
আর পাশাপাশি জুমার খুতবা দেই রামপালের মল্লিকের বাড়ি ইউনিয়নের সন্ন্যাসী বাজার মসজিদে, ওখানে সপ্তাহে একদিন জুমার খুতবা দেই। আর বাড়িতে এই গরু ছাগল এগুলো পালি আর কি।
গরু ছাগল পালন আসলে কোথা থেকে উদ্বুদ্ধ হলেন?
এগুলো আমি ছোটবেলা থেকে আমি পছন্দ করি। আমি যখন ক্লাস 4-5-এ পড়ি, সর্বপ্রথম আমি 1300 টাকা দিয়ে একটা ষাঁড় বাচ্চা কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওই সেইখান থেকে হচ্ছে আমার এই গরু ছাগল পোষার শখ, এবং সেই থেকেই কম বেশি একটা দুটো করে কিনি, পালি, বড় করে বিক্রি করে ফেলি। এবং এখন কর্মজীবনে এসে একটু বড় করে চিন্তা ভাবনা করছি এবং করতেছিও টুকটাক মোটামুটি।
করার চিন্তা ভাবনা করছেন। কত বছর যাবত আছেন?
আমার এটা প্রায় সেই থেকেই শুরু, তারপরে একটু বড় করে করতেছি। আজকে বাণিজ্যিকভাবে এই প্রায় 4-5 বছরের মতো হয়েছে করতেছি।
মানে বাণিজ্যিক ভাবে আসলেন? 4-5 বছর।
মোটামুটি কি আশার আলো দেখছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি এবং এগুলো আমার খুব ভালো লাগে। বিষয় হচ্ছে যে প্রাণী, এদেরকে খাবার দাবার দেওয়া, লালন পালন করা, এরা মানুষের সাথে যেভাবে ব্যবহার করে এটা খুব ভালো লাগে, এটা সবচেয়ে বড় বিষয়। ঠিক আছে।
তো আমরা যেটা দেখলাম আপনি একেবারে অর্গানিক উপায়ে এখানে লালন পালন করছেন, ঘাস ছাড়া আর কোনো খাবার দেন নাকি?
জি। আমি এদেরকে ওই আপনার খড় আছে, ওই খড়টাকে একবেলা দিই, শুধু ঘাস খাওয়াইলে অনেক সময় পায়খানা নরম হয়ে যায়, এই জন্য পায়খানাকে কন্ট্রোল করার জন্য মাঝে মধ্যে একটু খড় দিই আর দুই বেলা ঘাস দিই। আর দানাদার খাবার বলতে আমি হচ্ছে আপনার ওই যে কি বলে ওটাকে, গমের ভুসি বড় যেটা, আর কিছু সয়াবিনের খোল, এই দুইটাই মাঝে মধ্যে খাওয়াই।
দানাদার খাবার
আর এছাড়া অন্য কোনো ফিড ইউজ করি না।
দেন না। তো কুরবানি উপলক্ষে কয়টা গরু আছে এখন আপনার কাছে?
কোরবানি উপলক্ষে আমার গরু ছিল 6টা, তো আমি বড় দুইটা গরু, বড় 4টা গরু আগে বিক্রি করে ফেলছি। দুইটা শাহিওয়াল ছিল, দুইটা ফ্রিজিয়ান ছিল, তো 4টা আমি বিক্রি করে দিচ্ছি। এখন আমার 2টা গরু আছে কোরবানিতে দেওয়ার মতো। এই দুটো দুই দাঁত, এই যে দেখেন, এই যে আপনার, হ্যাঁ, এক সম্পূর্ণ দেশাল।
দেশাল, সম্পূর্ণই দেশাল। হ্যাঁ, আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি,
এবং এরা হচ্ছে মাঠ, মানে এক কথায় মানে ঘাস আর সাদা পানি, এটাই এরা পছন্দ করে। এদেরকে ফিড টিট কোনো কিছু মানে খায় না, দিলেও খায় না।
আচ্ছা আচ্ছা,
এরা হচ্ছে শুধুমাত্র কাঁচা ঘাস খায় আর একবেলা খড় খায় আর সাদা পানি দেয়, টিউবওয়েলের পানি, এই পানি খেয়ে এরা লালিত পালিত হচ্ছে।
হুম হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুটাম দেহ রয়েছে, একেবারে মাংস তো খুব টাইট ফিট মনে হচ্ছে।
একেবারে টাইট ফিটিং বডি, একেবারে টাইট ফিটিং এবং খুবই সুপসন্দ ছোট আছে দেখেন, একটু হালকা ছোট গরুর মধ্যে, দেখতে শুনতে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং যারা, আমি বিশেষ করে এটা ফালছি কেন, আমি গত বছর দেখছি যে কোরবানির সময় যারা একা একটা গরু কোরবানি করে তাদের জন্য ছোট গরুগুলো খুব রেয়ার।
কোরবানি করবে।
এবার আমিও একটা কিনতে গেছিলাম লাস্টে, আমার গরু ছিল, বিক্রি করার পর একটা গরু আমার এক ফ্রেন্ড নিবে, সেটা কেনার জন্য আমি অনেক হাট ঘুরেছি, কিন্তু ছোট গরু অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা,
তো সেই জন্য আমি চিন্তা করলাম যে ছোট গরুগুলো পালি, কারণ এই একেবারে অর্গানিক ন্যাচারাল খাবার খেয়ে পালা গরুর সংখ্যা খুব কম।
হুম হুম, আর এই গরু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ কোরবানির সময় হ্যাঁ
না, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো মানুষ পালেও না, এগুলো পাললে খুব লাভজনক হয় না। মানে এগুলো যদি কেউ ছেড়ে দিয়ে পালে মাঠে ময়দানে, সেইগুলোতে লাভ হয়, কিন্তু যারা খামারে রেখে এদেরকে খাবার খাওয়ায় পালতে গেলে তাদের লস হয়।
লাভ হয়
তো আমিও সেই জন্য ন্যাচারাল খাওয়াচ্ছি যাতে আমি লসের মধ্যে না যাই।
মাশাআল্লাহ। আর এই আর এইগুলোর মাংসটা কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে।
তা হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো দুইটা আছে কোরবানির জন্য রাখছেন আপনি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এগুলোর?
আনুমানিক একেবারে তো বলতে পারবো না, তবে আনুমানিক আমার মনে হয় 2 মণ কি 2 মণের কিছু কম কিছু বেশি এরকম হওয়ার সম্ভাবনা, 2-4 কেজি 5 কেজি কম বেশি হতে পারে।
এরকম হতে পারে।
এটা একটু সাইজে একটু হালকা বড়, আর এই যেটা দেখছেন এটা সাইজে একটু হালকা ছোট।
কতদিন যাবত? এটা একটু ছোট, দুই দাঁত করে হয়ে গেছে।
এটা 2 দাঁত হয়েছে, এটা বয়স 2 বছর, এখনো দাঁত ভেঙে পারেনি, হয়তো ইমিডিয়েটলি দাঁত ভাঙবে।
আচ্ছা আচ্ছা, এইটা কত বছর যাবত লালন পালন করছেন
কোরবানি উপযোগী দুইটাই। এইটা আপনার এই 2 বছরের কিছু বয়স বেশি হয়েছে এগুলো।
আপনি? আপনার খামারে আছে?
না, আমার খামারে আপনার 2 বছর হয়নি, আমার এখানে বেশ কিছুদিন আর কি আনছি, এখন অ্যাকুরেট টাইমটা বলা যাচ্ছে না।
কত মানে কোথা থেকে সংগ্রহ করছিলেন এগুলো?
এগুলো আমার হচ্ছে ভাই ইসে থেকে, আপনার বেতাগা বাজার থেকে কেনা।
বাজার থেকে।
জি জি।
তখন বয়স ছিল কেমন?
তখন বয়স ছিল আপনার 1 বছরের কিছু বেশি ছিল।
মাশাআল্লাহ দর্শক দেখছেন একেবারে এই কিন্তু ন্যাচারাল খাবার খেয়ে সুটাম দেহের সুস্থ একটি দুইটা গরু কিন্তু তিনি কোরবানি উপলক্ষে লালন পালন করছে। তো ভাইয়া এগুলো আসলে আপনার কেমন দামে বিক্রি করার ইচ্ছা আছে?
আমার ইচ্ছা আছে দুইটা গরু যদি কেউ একসাথে নেয় তাহলে 1.5 লক্ষ টাকায় আমি বিক্রি করার ইচ্ছা আছে। আর যদি পৃথক করে নেয় তাহলে এইটা দিতে হবে 80,000 টাকা, আর এইটা দিতে হবে 75,000 টাকা।
আচ্ছা। তো
আমি এবারে এগুলো একেবারে নিট বলছি, আহামরি আমার গরু দেখে, গরুর সাইজ দেখে আপনি তো নিশ্চয়ই বিভিন্ন জায়গায় ঘোরেন বা দেখেন, এগুলো আহামরি আমি কোনো বেশি কম মানে দামাদামি এগুলো আমি পছন্দ করি না, খুব কম পছন্দ করি, এই জন্য আমি একেবারে বললাম।
না না এই কথা বলে না তো ভাইয়া আমি আসলে ঘুরি এবং দেখি যে এই গরুগুলোর দাম বেশি পড়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে 45ও মন পড়ে যায়।
জি জি,
কিন্তু আপনি যদি বড় গরু কিনতে যান সেক্ষেত্রে কিন্তু 25, 24, 20 এর ভিতরেও মন পালানো যায় কিছু কিছু।
আপনি দেখবেন ছিলাম যে দেশি মুরগি বাজার 550 টাকা কেজি। আপনি দেশি মুরগির মতোই দেখা যায় সোনালী মুরগি, কিন্তু সোনালী মুরগিগুলো কিনতে যাবেন 300 টাকা 320 টাকা কেজি।
আচ্ছা
আবার ব্রয়লার মুরগি খাবেন এটা 180 টাকায় পাবেন। তো আপনি ফার্মের যে ফ্রিজিয়ান আছে বা যেগুলো এরকম হাইব্রিড গরু আছে, ওইগুলো গোশ আর এইটার গোশ তো একরকম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। এক হবে না,
তো দেশি মুরগি যদি আপনি 550 টাকা কিনতে পারেন, একই কেজি যদি 180 টাকায় কেনেন, তো ওইটা 750 কিনলে আমারটা তো আপনার 1000 টাকা কেজি পড়বেই, এটা স্বাভাবিক ব্যাপার।
এটাই তো স্বাভাবিক। হুম হুম হুম। তো যে প্রাইসটা বললেন এটা তো মনে হয় দরদাম করার সুযোগ আছে
দরদাম বলতে আহামরি কিছু করার সুযোগ নেই, সামথিং কিছু কম বেশি হয়তো 2-1 হাজার টাকার মধ্যে আলাপ সাপেক্ষে দিতে পারি।
সামথিং।
কোরবানির গরু যে নিবে তারও চোখে পছন্দের ব্যাপার। আর আমি এখানে দুইটা গরুতে আহামরি আমি এখান থেকে 5 লাখ টাকা ব্যবসা করবো না, হয়তো আমার দেখা গেলো খরচ খরচা দিয়ে 2000 5000 থাকলে এটা এনাফ।
যেহেতু শখের বসে করেন অতটুকু থাকলেই।
জি জি জি, সেইটাই সেইটাই সেইটাই।
হ্যাঁ আচ্ছা, পিছনে আরো দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা, একটু এই দুইটা গরু দেখি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গরু ম্যানেজ করছেন, কোথা থেকে সংগ্রহ করলেন এই দুইটা?
এই দুটো গরু আমি পাবনা থেকে আনছিলাম, আমি অনলাইনে দেখে, আমি এই যে পাকলা শাহিওয়াল বহুদিন থেকে খুঁজি, আমি তো একটু কালারও আমার ভালো লাগে যেহেতু জি, সেজন্য পাবনা থেকে আমি যখন দেখলাম যে এই গরুগুলো বিক্রি হচ্ছে, অনেকগুলো গরু একটা প্যাকেজ ছিল, সেখান থেকে আমি পছন্দ করি এই দুইটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো শৌখিন উদ্যোক্তা। দুইটা গরু আনছেন,
আমি যা রেট ছিল এই দুটো তার থেকে একটু বেশি দিয়ে আমি যেহেতু দুটো একটু এক্সেপশনাল কালার এবং সাইজ বডি ফিগার দেখে আমি আলাদাভাবেই একটু দাম বেশি দিয়ে আমি পাবনা থেকে আনছিলাম।
কিনছেন।
ওখান থেকে পিক আপ যোগে আমি বাড়ি নিয়ে আসলাম।
হুম
আমি 1,42,000 দিয়ে কিনে আমার 6,000 টাকা গাড়ি ভাড়া গেছিল, খুলনা আরেকজন সাথে শেয়ার করে আনছিলাম, দিয়ে আমি আনছি।
হুম
আজকে প্রায় 4-5 মাস আমার এখানে, বা তার একটু বেশি সময় হবে আমার এখানে আছে।
লালন পালন করছেন।
এবং ওরা খুব সভ্য শান্ত, খুব ভাবি, আমার ছেলে মেয়েরা ওদের ঘাড়ে ফাড়ে উঠে মাঝে মধ্যে শুয়ে থাকে, খুব ভালো মানে শান্ত প্রকৃতির।
আপনার এই দুইটা গরু নিয়ে মানে কি ইচ্ছা আছে?
আমি এই গরু দুটো কিনছি, আমার ইচ্ছা যে এদেরকে যদি আল্লাহ না করুক আমার কোনো বড় ধরনের কোনো সমস্যা না হয়, তাহলে ইনশাল্লাহ এদেরকে আমি 4-5 বছর রাখবো, এবং যাতে আল্লাহ দিলে যেন এরা গোয়াল ভরে যায়, বড় খুব বড় মাপের গরু আশা করি হবে।
হুম।
কারণ অল্প বয়স, এদেরকে 1 বছরের হয়তো অল্প কিছু সময় বেশি, হয়তো 3-4 মাস বা 6 মাস বেশি হয়েছে 1 বছরে।
হবে ইনশাআল্লাহ। হুম।
তো এরা আল্লাহর সাথে অনেক বড় গরু হবে, দেখার মতো গরু হবে। এবং আমার শখ যে এই গরু দুটা বাগেরহাট জেলার সেরা গরু হিসেবে এদেরকে গড়ে তুলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় থাকেন।
ইনশাআল্লাহ, আমি দোয়া করি যেন আপনার এই আশা পূর্ণ হয়।
জি আমিন।
যতদিন যাবৎ খামার করছেন তো এর ভিতর কি কি সমস্যা ফেস করতে হয়েছে?
খামার করতে এসে যেটা সবচেয়ে সমস্যা ফেস করি সে হচ্ছে, বর্তমান আমি অনলাইনে দেখি গরুর গোস্তকে বয়কট করুন, এই লোকজনে অনেক সময় ফেসবুকে স্ট্যাটাস দেয়।
আচ্ছা।
ইলিশ মাছ কিন্তু কোনো খাবার দিয়ে পালা লাগে না, কিন্তু 2000-2200 টাকা করে কেজি কিনতে কারো কোনো আপত্তি নাই।
না, ইলিশ মাছ তো একেবারে
কিন্তু গরু কিন্তু আপনি এক বোঝা খড় কিনবেন, তার দাম 300-350 টাকা। এক বোঝা খড়ে একটা গরুর পুরোপুরি একদিন ঠিক মতো হয় না।
হয় না।
আপনি যে ঘাস খাওয়াবেন, একটা মানুষ তার ডেলি ডেলিভারি হিসেবে তার কস্ট আছে 500 টাকা। আপনি তাকে দিয়ে যদি একদিন ঘাস কাটান, একদিন ঘাস কাটায় সেই দিয়ে দুইটা গরু একদিনে খাবার হয় না। একদিনে যদি আপনি একটা গরুকে 300 টাকা 400 টাকা খড় খাওয়ান, এভাবে হিসাব করলে 400 450 500 টাকার কমে হয় না। সেই পরিমাণে গোশ কিন্তু গরুতে বাড়ে না। তো দ্রব্যমূল্যের কোনো মানে নিয়ন্ত্রণ আমাদের দেশে নাই এবং খামারই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি এই জন্য এখান থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে সরকারের উদ্যোগ নেওয়া উচিত কাঁচামালগুলো যাতে মানুষ কম দামে পায় এবং গরুর গোশ বিক্রি করে দেশের ক্ষুদ্র খামারিরা যেন তারা যেন লাভবান হয়, তারা যেন এর প্রতি আগ্রহী হয়। না হলে যদি একটা গরু পাইলে সে 1 লাখ টাকা খরচ করলো, 50,000 টাকাতে বাছুর কিনলো, 1.5 লাখ টাকা তার দাম হলো, বিক্রি করার সময় সে 1,20,000। তখন তো উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবে এবং তারা চিন্তা করবে যে আমরা এই ব্যবসা করবো না। তখন আস্তে আস্তে পরবর্তীতে আমাদের কাছে আমদানি নির্ভর হতে হবে, তখন এই গরুর গোশ 2000 টাকা দিয়ে কেজি কিনে খাইতে হবে, এটা স্বাভাবিক। উদ্যোক্তা যদি দেশে না থাকে।
দেশে না থাকে।
এই জন্য এদিকে আমাদের খেয়াল রাখা উচিত, বিশেষ করে সরকারি প্রশাসন যারা আছেন তাদেরকে খেয়াল রাখা উচিত এটা। আর স্বাভাবিক রোগ ব্যাধি বলতে আমি তেমন কিছু দেখি নাই। খাবার দাবার একটু এদিক সেদিক হলে মাঝে মধ্যে একটু ডিসেন্ট্রি এগুলো হতে পারে, বা বেশি গরম বেশি ঠান্ডা হলে অনেক সময় জ্বর জারি, এগুলো আমার এখানে অ্যাভেলেবেল হয় না। দেখা যাচ্ছে ওই 6 মাস পরে কোনো সময় একটু সামান্য ফেস করলাম। তো আমি এক সময় পোলট্রি ফিডের বিজনেস করতাম। তো এই বিজনেস করার সুবাদে পশু চিকিৎসায় যে মেডিসিন যেগুলো লাগে কম বেশি বুঝি। এর ফলে আমাদের রামপালের প্রাণী সম্পদে আমি যোগাযোগ রাখি এবং ডাক্তারের সাথে কথাবার্তা বলি। মেডিসিনগুলো মোটামুটি বাজার থেকে আমি একটু কম দামেই, বিশেষ করে ডিলার থাকার কারণে একটু কম দামেই অনেক কোম্পানির সাথে পরিচয় আছে, কোম্পানি তাদের কাছ থেকে আনতে পারি।
হুম। হুম।
আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা এই পর্যন্ত হয়নি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক সময় সময় দিলাম আপনার কাছে, ভালো লাগলো। তো ঠিক আছে।
জি ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে আসছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক মন্ডলী, দেখালাম ভাইয়ের সুন্দর চারটা গরু লালন পালন।